লোকসভা নির্বাচনের প্রাক্কালে কিন্তু একদম জমে উঠেছে হুগলি লোকসভা কেন্দ্র। বিশেষভাবে আমরা নজর রাখছি হুগলির দিকে, কারণ এবারে তারকা খচিত লোকসভা কেন্দ্র হতে চলেছে হুগলি লোকসভা কেন্দ্র, যেখানে বিজেপির তরফ থেকে আগের বারে যিনি সাংসদ লকেট চ্যাটার্জি তাকেই প্রার্থী করা হয়েছে এবং তৃণমূলের তরফ থেকে প্রার্থী করা হয়েছে রচনা ব্যানার্জিকে। টেলিভিশনের দিদি নাম্বার ওয়ান খ্যাত জনপ্রিয় অভিনেত্রী রচনা ব্যানার্জি হচ্ছে তৃণমূল প্রার্থী এবং এরপর থেকেই কিন্তু কোন্দল শুরু হয়েছে। কেন বলছি কোন্দল শুরু হয়েছে? লোকসভার দিকে আমরা যদি নজর রাখি, লকেট চ্যাটার্জি 2019-এ বিজেপির টিকিটে জেতেন এবং তিনি প্রায় 74,000 মার্জিনে হারিয়েছিলেন তৃণমূলের রত্না দে নাগকে। ডক্টর রত্না দে নাগ দুবারের সাংসদ ছিলেন, 2009 এবং 2014-এ রত্না দে নাগ তৃণমূলের তরফ থেকে হুগলি আসনটি জিতেছিলেন। কিন্তু 2019 সালে লকেট চ্যাটার্জি প্রায় 46% ভোট, প্রায় 74,000-এর ব্যবধানে হারিয়েছিলেন রত্না দে নাগকে এবং পদ্মফুল ফুটিয়েছিলেন হুগলিতে। সেই পদ্ম কি অব্যাহত থাকবে, সেই প্রশ্ন যখন বারবার উঠছে, সেখানে কিন্তু একাধিক ধোঁয়াশা উঠে আসছে। ইতিমধ্যে আমরা দেখেছিলাম প্রার্থী তালিকা, বিজেপি যে প্রথম 20 জন প্রার্থী তালিকা প্রকাশ করেছে, সেই প্রার্থী তালিকা প্রকাশের আগেই চন্দননগর সহ বিভিন্ন এলাকায় কিন্তু পোস্টার পড়েছিল লকেট চ্যাটার্জিকে প্রার্থী হিসেবে চাই না বলে। হুগলি বিজেপি নেতৃত্ব তারা বারবার পোস্টারিং করেছিল, কিন্তু সবাইকে অবাক করে যেটা যে জল্পনা শোনা যাচ্ছিল যে লকেট চ্যাটার্জিকে অন্য কোথাও প্রার্থী করা হতে পারে, হুগলিতে লকেট চ্যাটার্জিকে প্রার্থী করা হবে না, এই জল্পনার মাঝেই কিন্তু বিজেপির তরফ থেকে যে 20 জনের প্রথম তালিকা ঘোষণা করা হয়েছে, সেখানে হুগলিতে লকেট চ্যাটার্জিকেই প্রার্থী করা হয়েছে। লকেট চ্যাটার্জির কাছ থেকে সেই সিট ছিনিয়ে নেওয়ার কিন্তু প্রয়াস তৃণমূল করবে, কেন তৃণমূলের জেতা সিট ছিল 2009, 2014, পরপর দুবার রত্না দে নাগ ছিলেন সেখানকার সাংসদ। সেই সিট যখন বিজেপি 19-এ ছিনিয়ে নেয়, সেই আসনটি ফিরে পেতে মরিয়া তৃণমূল কংগ্রেস এবং সেখানে তুরুপের তাস হচ্ছে রচনা ব্যানার্জি। রচনা ব্যানার্জি অতি পরিচিত সেলিব্রিটি মুখ এবং সেখানে কিন্তু রচনা ব্যানার্জি টক্কর দিতে পারে লকেট চ্যাটার্জিকে, সেটা বলাই বাহুল্য। একটা শিয়ানে শিয়ানে লড়াই হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু কোথাও গিয়ে সেই সম্ভাবনায় বিজেপির পক্ষে জল ঢালছেন বিজেপি কর্মীরাই। শোনা যাচ্ছে বিজেপির একাধিক মণ্ডল সভাপতি তারা কিন্তু অসন্তুষ্ট লকেট চ্যাটার্জিকে প্রার্থী করা নিয়ে এবং তারা অভিযোগ করছেন যে লকেট চ্যাটার্জি তাদের সাংসদ বিগত 5 বছরে একদিনের জন্য সেই সব মণ্ডল অঞ্চলে দেখা করেননি। স্থানীয়দের তরফ থেকে তা বলা হচ্ছে, বিজেপির স্থানীয় সংগঠন বলছে স্থানীয় মানুষরা ক্ষুব্ধ লকেট চ্যাটার্জির ওপর, কেননা স্থানীয় মানুষরা তারা তাদের সাংসদকে কিন্তু বিগত 5 বছরে পায়নি। ইতিমধ্যে প্রধানমন্ত্রীর কাছে বেশ কয়েকজন মণ্ডল সভাপতি মিলে চিঠি লিখেছেন, যেটা মানে চন্দননগরের তালডাংরার অঞ্চলের কথা যদি বলি, সেই মণ্ডলের কথা বলি, যদি আমরা সরিষাপাড়া মণ্ডলের কথা বলি, অন্যদিকে যদি আমরা চুঁচুড়ায় আরও যেসব মণ্ডল আছে সেই সব মণ্ডলের কথা বলি, সেই সব দিক থেকে কিন্তু বেশ কয়েকজন মণ্ডল সভাপতি, বেড়াই চণ্ডীতলা চুঁচুড়ার সেখানকার মণ্ডল সভাপতি তারা কিন্তু প্রধানমন্ত্রীর কাছে খোলা চিঠি লিখেছেন লকেট চ্যাটার্জিকে প্রার্থী করার বিরুদ্ধে। এবং যে গুরুতর অভিযোগ শোনা যাচ্ছে মণ্ডল সভাপতিদের মুখে, প্রার্থী লকেট চ্যাটার্জি যখনই কোনো ক্ষোভ বিক্ষোভের মুখে পড়ছেন রীতিমতো ধমক দেওয়া হচ্ছে, রীতিমতো শাসানো হচ্ছে মণ্ডল সভাপতিদের।
বিজেপির যে অন্তর্দ্বন্দ্ব কিন্তু স্পষ্ট ফুটে উঠছে হুগলি নিয়ে। হুগলীতে লকেট চ্যাটার্জি প্রার্থী হলে কতজন বিজেপি কর্মী তার জন্য যান লড়িয়ে দেবে, তাকে জেতানোর জন্য তার প্রচারে সক্রিয় অংশগ্রহণ করবে, সেই নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন উঠছে হুগলিতে। অন্যদিকে বিজেপির এই অন্তর্দ্বন্দ্বকে কাজে লাগিয়ে কিন্তু এবারে হুগলিতে জোড়া ফুল ফোটাতে মরিয়া তৃণমূল কংগ্রেস। একদিকে তাদের তারকা প্রার্থী রচনা ব্যানার্জি, অন্যদিকে বিজেপির যে অন্তর্দ্বন্দ্ব, দুটোকে হাতে নিয়ে কি এবারে হুগলি থেকে পদ্মর বদলে কি জোড়া ফুল ফুটবে, হুগলিকে ফিরে পেতে চলেছে তৃণমূল, সেদিকে অবশ্যই চোখ থাকবে। কিন্তু এখনো পর্যন্ত হুগলির যে রাজনৈতিক অবস্থান, তাতে কিন্তু অবশ্যই অ্যাডভান্টেজ জোনে আছেন রচনা ব্যানার্জি।